আসসালামু আলাইকুম, Sopnil Ahmed চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত করছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো সরকারি গেজেটেড কর্মকর্তাদের গৃহনির্মাণ ঋণ কীভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় বা আবেদন করতে হয়। যারা সেলফ ড্রয়িং অফিসার বা এসডিও আছেন তারাই শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এজন্য প্রথমে আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে আমরা প্রথমে আইবাস প্লাস আইবাস প্লাস প্লাসে চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে এখানে আসলো budget budget preparation, accounting, execution and security. আমরা বাজেট এক্সিকিউশনে যাব, যেখান থেকে গিয়ে আমরা আমাদের বেতন, বিল, ভাউচার এগুলো করে থাকি। তো এখানে যাওয়ার পরে আমরা যাব প্রথমে হচ্ছে House Loan সাবসিডি অ্যাপ্লিকেশন, এই এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আমাদের এখানে কয়েকটা অপশন দেখাবে যে অ্যাপ্লিকেশনস, তারপরে new new application, to download user manual. আমরা যদি এখানে ইউজার ম্যানুয়ালটা দেখতে চাই, ক্লিক here, এখানে ক্লিক করলে আমরা এখানে ইউজার ম্যানুয়ালটা দেখতে পারবো যে গেজেটেড কর্মকর্তাদের গৃহ নির্মাণ ঋণ অনলাইনে আবেদন, এখানে প্রসেসটা দেয়া আছে। তো আমরা এখান থেকে প্রথমে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে প্রথমেই চলে আসলো পার্সোনাল ইনফো, মানে নেম অফ the employee, এমপ্লয়ির N I D number, date of birth, payroll end date, mobile number এবং ইমেল নাম্বার যেটা আইবাসের সঙ্গে যুক্ত করা আছে। এরপরে নেক্সট ক্লিক করব। এখানেও আছে শুধু ব্যাংক ইনফো, ব্যাংকের নাম, তারপরে ব্যাংকের ব্রাঞ্চ নাম, ব্যাংকে এমপ্লয়ির নাম কীভাবে ইংলিশে দেওয়া আছে সেটা, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের রুটিং নাম্বার। এখানেও কিছু করার নেই, জাস্ট ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা এটা দেখি আমরা নেক্সটে ক্লিক করব। এরপরে আসলো সার্ভিস ইনফো। সার্ভিস ইনফোতে কী কী আছে? Designation, present office, present grade বা rank, present scale, present basic pay account, pay amount, date of joining at present service এবং ডেট অফ ফার্স্ট জয়নিং। এখানেও আমরা শুধু জাস্ট দেখে নিব, এখানেও আমাদের করার কিছু নাই। আবার আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখান থেকে আমাদের কাজ করতে হবে। কী কাজ? রেসিডেন্সিয়াল ইনফো। প্রথমে এখানে দেখব প্রেজেন্ট রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, বর্তমানে কী মানে কোন ধরনের বাসায় আমরা বসবাস করছি সেই ইনফোটা এখানে দিতে হবে। তো এখানে যদি গভর্নমেন্ট রেসিডেন্স থাকে তাহলে সেটা লিখতে হবে, আদার্স থাকলে সেটাও লিখতে হবে, প্রাইভেট হতে পারে বা ভাড়া বাসা যেটা আর কি, আর ওন হতে পারে যদি নিজের ব্যক্তি মালিকানা মানে নিজের মালিকানাধীন কোনো বাসা হয়ে থাকে। তো আমি এখানে গভর্নমেন্ট রেসিডেন্স দিলাম, দিয়ে অ্যাড্রেসটা এখানে সংক্ষেপে লিখতেছি, মতিঝিল এজিবি কলোনি, মতিঝিল, ঢাকা। এরপরে আছে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেসে এখানে আমরা ফুল অ্যাড্রেসটা লিখব, village Satmuria, post office Satmuria, তারপরে পুলিশ স্টেশন বা উপজেলা, এখানে দিব হচ্ছে সিলেট সদর, ডিস্ট্রিক্ট সিলেট। এখানে আপনাকে অ্যাকুরেট আপনার যে স্থায়ী ঠিকানাটা সেটা দিতে হবে, সেটা সিলেট হতে পারে বা অন্য যে কোনো ডিস্ট্রিক্টই হতে পারে। এরপরে বলতেছে does the applicant own any other flat or house, মানে যিনি আবেদন আবেদনকারী কি মানে এখন কোনো বাসা বা কোনো ফ্ল্যাট ফ্ল্যাটের মালিক আছেন কিনা। তো এটা যদি না হয় থাকলে না, ইয়েস হলে ইয়েস, ইয়েস হলে সেখানে আপনাকে এখানে বিস্তারিত তথ্যটা দিতে হবে, আর নো হলে তো কোনো কথাই নেই, আর এখানে নোই থাকবে। তো যাওয়ার পরে আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আসতেছে স্পাউস ইনফো। স্পাউস ইনফো কি marital status, married, spouse name, N I D number, আর এখানে দেখাচ্ছে তার মোবাইল নাম্বারটা। তো এখানে আমরা মোবাইল নাম্বারটা দিব zero one nine two five, আমরা মোবাইল নাম্বার দিলাম। এরপর আমরা অকুপেশন দিব, যখন স্পাউসের অকুপেশন কি, এখানে তিনটা অপশন আছে, গভর্নমেন্ট সার্ভিস, আদার্স, আর একটা আছে public university or U G C teacher or employee. তো আমরা দিলাম এখানে আদার্স, আদার্স দিয়ে দিলাম হচ্ছে হাউসওয়াইফ। এখানেও অপশন দেখাচ্ছে whether she has applied or enjoying government subsidized house loan, house building loan facility. তো এখানে নো হলে নো, ইয়েস হলে নো, ইয়েস হলে ইয়েস। অর্থাৎ যে স্পাউস, যে স্পাউস কি বর্তমানে কোনো এই ধরনের লোন ফ্যাসিলিটি ভোগ করছেন কিনা, তো আমরা এখানে নো দিলাম। দেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করব। এরপর হচ্ছে ল্যান্ড ইনফো। ল্যান্ড ইনফোতে এসে কি হচ্ছে প্রপার্টি টাইপ, এখানে হাউস আছে, ফ্ল্যাট আছে। যদি বাড়ি নির্মাণের লোন হয়ে থাকে, আবেদন লোনের জন্য আবেদন করে থাকেন, তাহলে সেখানে বাড়ির অ্যাড্রেস দিতে হবে। আর যদি বলেন আমি ফ্ল্যাট কিনবো সেটার অ্যাড্রেস, তাহলে এখানে ফ্ল্যাটের অ্যাড্রেসটা লিখতে হবে। তো আমরা লিখি এখানে প্রথমে হচ্ছে প্লট নাম্বার, প্লট নাম্বার দেই হচ্ছে একশো পঁয়তাল্লিশ কমা, আমরা জাস্ট এমনি একটা দিলাম জসিম উদ্দিন রোড, খতিয়ান নাম্বার দিলাম একশো পনেরো, এরিয়া। আচ্ছা এখানে একটা দেখেন, এই প্রত্যেকটা যে মানে ইয়া আছে, বক্স আছে, বক্সের ডান পাশে একটা I button আছে, এখানে দেখাচ্ছে যে সাজেশন কি কি, যে C S or S A, R S, city জরিপ, এই ধরনের প্লট নাম্বারের ক্ষেত্রে এটা, খতিয়ানা নাম্বার ক্ষেত্রেও সেটা দেখাবে যে সিএস খতিয়ান, এস এ, আর এস বা সিটি জরিপ। তারপর হচ্ছে এরিয়া, এরিয়ার ক্ষেত্রে কি দেখাচ্ছে যে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাট, তাহলে আমাকে এখানে আমরা এখানে স্কোয়ার ফিট হিসেবে দিয়ে দিব। আর যদি হাউসের বিষয় হয়ে যেত তাহলে আমরা কি লিখতাম, এখানে কাঠার কাঠার কথা লিখতাম। তো আমরা যেহেতু ফ্ল্যাটের কথা লিখছি, আমরা এখানে এরিয়া দিব কত স্কোয়ার ফিট, তো আমরা দিলাম পনেরোশো স্কোয়ার ফিট। বাউন্ডারি হচ্ছে, বাউন্ডারিটা আমরা জাস্ট এমনি একটা দিলাম যে বাউন্ডারি হচ্ছে Motijheel. Name of the owner দিলাম হচ্ছে মোহাম্মদ আবুল কাশেম, অর্থাৎ এই ফ্ল্যাটের বর্তমান মালিক যিনি। তারপরে অ্যাড্রেস অফ the flat, তো এখানেও আমাদের ফ্ল্যাটের অ্যাড্রেসটা দিতে হবে। তা আমরা জাস্ট এমনি দিলাম যে জসিম Uddin Road, Motijheel, Dhaka. এরপরে দেখাচ্ছে area wise category as per policy, অর্থাৎ এই যে ফ্ল্যাটের জন্য আবেদন করা হচ্ছে এটা আসলে কোন এরিয়ার মধ্যে পড়ছে। তো আমাদের এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ঢাকা সিটি বা city corporation oblique divisional headquarters, আর একটা হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স, আর একটা হচ্ছে আদার্স। তাহলে আমরা এখানে দিব ঢাকা সিটির ভিতরে, দিয়ে আবার নেক্সটে ক্লিক করব। এইটা ক্লিক করার পরে দেখাচ্ছে লোন অ্যামাউন্ট ডিজায়ার্ড, এখানে কত মানে লোন অ্যামাউন্ট কত নিতে চান আপনি সেটা এখানে দিতে হবে আপনাকে। তো আমি দিলাম ধরেন যে এখানে চল্লিশ লাখ টাকা। নেচার অফ লোন, এখানেও কি আছে, আপনি লোনটা গ্রুপ ওয়াইজ নিতে পারেন, ইন্ডিভিজুয়াল নিতে পারেন, আর স্পাউসের সঙ্গে জয়েন্ট ভেঞ্চারেও নিতে পারেন। তো আমি দিলাম এখানে ইন্ডিভিজুয়াল। দেখার পর দেখাচ্ছে number of group members one, purpose of loan. আচ্ছা, লোনের পারপাসটা কি, আমরা ফ্ল্যাট পারচেসের জন্য দিব, আমরা তো হাউস কনস্ট্রাকশন বা পারচেস অফ হাউসের জন্য দিচ্ছি না, আমরা দিচ্ছি ফ্ল্যাট পারচেস। তো এইখানে দেখেন ইন্টারেস্ট রেট হচ্ছে মোট নয় পার্সেন্ট, এর মধ্যে গভর্নমেন্টের মানে interest rate subsidised by the government এটা হচ্ছে তারা পাঁচ পার্সেন্ট, আর বাকি চার পার্সেন্ট হচ্ছে আপনাকে দিতে হবে বা আবেদনকারীকে দিতে হবে। Process loan by Sonali Bank or non banking financial institution, তো আমি দিলাম এখানে সোনালী ব্যাংক। তো এরপরে এই বক্সে দেখেন এখানে লেখা আছে I consent that all the given information is correct and I have checked the loan policy and of the house loan processing organization I selected above. তো আমরা এখানে ক্লিক করলাম, অর্থাৎ আমরা সম্মত হইলাম যে হ্যাঁ উপরে তথ্যগুলো যা দিয়েছি সব অ্যাজ পার the policy ঠিক আছে। দেওয়ার পরে আমাদের এখানে সেভ দিতে হবে, আমাদের ইনফরমেশন সেভ হলো, house loan information save successfully. তো এখানে কিন্তু ইনফরমেশনগুলো জাস্ট সেভ হলো, এই যে লেখেন এখানে দেখেন এখানে লেখা আছে সেভড অ্যাজ ড্রাফট। এখন তো এখান থেকে আমরা আবেদনটা ভিউ করতে পারবো, এডিট করতে পারবো, প্লাস আবেদনটা রিমুভ করতে পারবো আর সাবমিট করতে পারবো। সাবমিট যখন আমরা করবো তখন অফিসিয়ালি এটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিটে ক্লিক করি আমরা, এখানে দেখা যাচ্ছে do you want to submit this application. তো আমি যদি এখানে ইয়েস ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা অফিসিয়ালি সাবমিট হয়ে যাবে। তো এই ছিল House Loan প্রসেসটা, যেটা আমরা আইবাসের মাধ্যমে ঘরে বসেই করতে পারি অনলাইনের মাধ্যমে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।